ঘরে সুশাসন এবং বিকশিত ভারত সংকল্প যাত্রার উদ্বোধন আজ সোনামুড়াতে। সোনামুড়ার কাঠালিয়া ব্লকের অন্তর্গত মনারচক এলাকাতে আজকের বিশেষ আয়োজন। বিকশিত ভারত সংকল্প যাত্রা এবং প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়ে অনুষ্ঠিত হয়েছে। সরকারি বিভিন্ন প্রকল্পের সুযোগ সুবিধা প্রদান করলেন, উপস্থিত ছিলেন আজকের এই পুরো অনুষ্ঠানে কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক, যার উপস্থিতিতেই আজকের বিশেষ আয়োজন। তার সঙ্গে বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা উপস্থিত ছিলেন এবং জনগণকে বিভিন্ন সুবিধা, বিভিন্ন প্রকল্প প্রদান করা হয় শিবিরের মধ্য দিয়ে। তবে তারই সঙ্গে সোনামুড়ার স্থানীয় যে সমস্ত জনপ্রতিনিধিরা রয়েছেন তারা প্রত্যেকেই উপস্থিত ছিলেন প্রতি ঘরে সুশাসনের দ্বিতীয় পর্যায়কে কেন্দ্র করে। কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের কি বক্তব্য উঠে এসেছে আজকের অনুষ্ঠানে, শুনুন।
ঘর যারা পাননি, আজকে যদি তারা ফর্ম ফিল আপ করেন, আপনারা 2024-এর মে মাসে আপনারা ঘর পাবেন, মোদিজি যখন তৃতীয়বার সরকারে আসবেন। কিন্তু অন্যান্য পরিষেবা অন the spot আপনারা সবকিছু পেয়ে যাবেন। ক্যালেন্ডারের ব্যবস্থা রয়েছে, মোদিজির নতুন বছরের ক্যালেন্ডার রয়েছে। আর যারা আমরা পেয়েছি এবং যারা পাইনি, সবাই সম্মিলিতভাবে সব সময় প্রত্যেকটা মানুষকে সব সুবিধা দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আমাদের স্বপ্ন, প্রধানমন্ত্রীজির স্বপ্ন, ভারতবর্ষকে শক্তিশালী ভারতবর্ষ, সমৃদ্ধশালী ভারতবর্ষ নির্মাণ করা 2047-এর মধ্যে। মোদিজির স্বপ্ন, আমরা ভারতবর্ষকে আগামী 25 বছরের মধ্যে পৃথিবীর সবচেয়ে গৌরবশালী, বৈভবশালী, সম্পূর্ণ ভারত আমরা নির্মাণ করব। কিসের জন্য? যারা ছোট্ট শিশু রয়েছে, আমাদের পরিবারের ছোট্ট সন্তান রয়েছে, তাদের ভবিষ্যতে যাতে কোনো ধরনের কষ্ট না হয়, তাদের জীবন ধারণে যাতে কোনো ধরনের অসুবিধা না হয়, আমরা যে অসুবিধা ভোগ করেছি, বিভিন্ন পরিষেবা থেকে বঞ্চিত হয়েছি, সেই পরিষেবা থেকে যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বঞ্চিত না হয়, সেই জন্য বিকশিত ভারত সংকল্প যাত্রা নিয়ে মোদিজি আমাদের সামনে প্রস্তুত করেছেন। আমরা প্রত্যেকে মিলে সেই বিকশিত সংকল্প যাত্রাকে আমরা সফল করব, আমরা নিজেরা সফল হব, আমরা সমস্ত সুবিধা নিজেরা গ্রহণ করব এবং অন্যদেরকে সুবিধা দিতে আমরা সহযোগিতা করব। এবং 2047 সালে ভারতবর্ষকে এবং আমাদের প্রজন্মকে শক্তিশালী প্রজন্ম, সমৃদ্ধশালী প্রজন্ম, সম্পূর্ণ প্রজন্ম আমরা নির্মাণ করব। আমাদের সবার দায়িত্ব রয়েছে। তার জন্য আমরা যদি কোনো কিছুর দরকার হয়।
কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিকের বক্তব্য আপনারা শুনলেন। আজকের এই বিশেষ অনুষ্ঠানকে কেন্দ্র করে কেন্দ্রের এবং রাজ্যের যে উন্নয়নমূলক কাজকর্মগুলো চলছে, বিশেষ করে কেন্দ্রীয় সরকারের যে উন্নয়নমূলক কাজকর্ম রয়েছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 9 বছরের শাসনকালে যা যা উন্নয়ন হয়েছে গোটা দেশ জুড়ে, তার কথাই আজ বিশেষ অনুষ্ঠানের মধ্য দিয়ে তুলে ধরলেন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রতিমা ভৌমিক। তারই সঙ্গে স্থানীয় সাধারণের উপস্থিতি ছিল আজকে লক্ষণীয়। পঞ্চায়েতের সাধারণ মানুষ সরকারের বিভিন্ন স্টল থেকে প্রশাসনিক সুযোগ সুবিধা গ্রহণ করেছেন। পাশাপাশি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর হাত দিয়ে পঞ্চায়েত এলাকার বিশিষ্ট ব্যক্তিদের সম্মাননা পত্র আজকে প্রদান করা হয়েছে অনুষ্ঠানের মধ্য দিয়ে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।